শালা কি মিষ্টি রে, কত খাবো আর।
হাসান,
কি আইছে?
মনি মাঠে আয়, মাঠে আয়, ঘাস হয়েছে মেলা, ঘাটে আয়, আয় বসে থাকিস নি। আর ফুল খালি ফুল খাচ্ছিস কে? ও ফুল কি ভালো জিনিস? তাড়াতাড়ি আয়।
আব্বা, তোমার কাছে একটা কথা কব আব্বা।
কি কথা?
ওই যে সবাই কয় পরকিয়া, পরকিয়া মানে কি রে আব্বা?
তোর ছোট কালে পাঠালাম স্কুলে বাজান, লেখাপড়া শিখবি তো বুদ্ধি ঠুদ্ধি হবি। আজ এই প্রশ্ন উত্তর আমার কাছে শোনা লাগতো না, তোর স্কুলের শিক্ষকরা তো শিখিয়ে দিত। আর তুই এসে এইসব প্রশ্ন আমার এই মাঠে যাবো, আমার কাছে এসে এইসব প্রশ্ন উত্তর শুনতে, শালা পাগল পাগল কোনে।
কে আমি স্কুলে যাইতে খুব ভালো পারি।
স্কুল থেকে কোনে বলে তুই স্কুল জানলি গেলি কবে? তুই স্কুলে যা ভালো পারিস।
তুমি এরম মিথ্যে কথা কও কা? আমি স্কুলে যে ভালো পড়ালেখা করে ডাক্তার হব।
তুই তো নিজের নামই লিখতে পারিস, তুই স্কুলে যা তুই কবে ডাক্তার হবি আর ভালো পারবি? হ্যাঁ
অপমান করতিস, আমি বুঝিস।
বলত পোলাপান কোনে আর।
আচ্ছা আব্বা, ওই ডাক্তার মাক্তার বাদ, তুমি কত পরকিয়া মানে কি?
আল্লাহ, তা শোনে, পরক্রিয়া মানে কি? পর মানে পর, আর ক্রিয়া মানে করা, অর্থাৎ পরের বোর উপকার করা, উপকার করা, বুঝলি? এরা হলো পরক্রিয়া কয়।
বাবা, তা পরের বউয়ের উপকার কিরাম করতে হয়?
হ্যাঁ, শালার আর মাঠে যাবো কাজ কামের সময় পরের বোর কিরাম হতে ওরা ওটা ভেঙে করতে হবি। পরের বোর কিরাম উপকার করতে হয় শোনে, পরের বোরে ভালো মন্দ খাওয়াই, হ্যাঁ পেটটা ঠিক এরম উঁচু বানা দিতে, যে এরম উঁচু বানা দিতে হয়। আল্লাহ রাখলো।
No, no, no.